আজকের ভিডিওটা আমার সেই সকল ভাই এবং বোনদের জন্য হতে চলেছে তোমরা যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছো এবং তোমরা যারা নতুন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করলে, তোমাদের জন্য কিন্তু স্পেশালি এই ভিডিওটা হতে চলেছে। কারণ দেখো, আজকের এই ভিডিওতে আমরা জানবো ITI সম্পর্কে, অর্থাৎ ITI কি এবং আইটিআইতে ভর্তি হওয়ার জন্য যোগ্যতা কী কী রকম লাগে এবং ITI ভর্তি কিভাবে হয়ে থাকে। এই যে পয়েন্টগুলো আছে, এই কয়েকটা পয়েন্ট সম্পর্কে জানবো এবং এই পয়েন্টগুলো জানার পরে আমি আশা রাখি তোমাদের মধ্যে আর ITI নিয়ে কোনো ডাউট থাকবে না। তারপরেও যদি থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, তোমাদের কমেন্টের কিন্তু রিপ্লাই আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব বা একটা ভিডিও করে কিন্তু জানিয়ে দিয়ে দেবো যদি টপিকটা সেরকম হয়ে থাকে। তো চলো আমরা জেনে নেই যে ITI কি। তো দেখো, ITI এর যে পুরো নাম সেটা হচ্ছে গিয়ে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং কথাটার মাঝেই কিন্তু লুকিয়ে আছে, কারণ এখানে তোমরা কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং তোমরা পাবে এবং এখান থেকে ট্রেনিংটা পাওয়ার পরে তোমরা কিন্তু বিভিন্ন জায়গায়, সেটা ডিপেন্ড করছে তুমি যে ট্রেডে পড়াশোনা করবে এখানে সে ট্রেড অনুযায়ী। অর্থাৎ তোমাদেরকে আরেকটু ভালো করে যদি আমি বলি তো এটা এরকম হবে যে আইটিআইতে দেখো আমাদের দুই রকমের ট্রেড হয়ে থাকে, অর্থাৎ একটা হয়ে থাকে আমাদের নন ইঞ্জিনিয়ারিং, আরেকটা হয়ে থাকে আমাদের ইঞ্জিনিয়ারিং। তো নন ইঞ্জিনিয়ারিং যে ট্রেডগুলো আছে সেই ট্রেডগুলো কিন্তু আমাদের অনেকগুলো আছে, তার মধ্যে একটা হয়ে থাকে আমাদের ড্রেস মেকিং। এই ধরনের কিন্তু অনেকগুলো ট্রেড আছে যেগুলো আমাদের নন ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিনে পড়ে থাকে, নন ইঞ্জিনিয়ারিং ট্রেডের মধ্যে আসে, এবং কিছু আছে আমাদের ইঞ্জিনিয়ারিং ট্রেডের মধ্যে। কিছু বলতে এখানে বেশিরভাগই আমি বলবো সেগুলো আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে পড়ে। যেমন ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে যদি আমি বলি তো ফিটার আছে, তারপর ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক্স মেকানিক, ওয়েল্ডার, এই ধরনের যে ট্রেডগুলো আছে এগুলো প্রত্যেকটাই আমাদের ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিন বা ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে কিন্তু আমাদের পড়ে থাকে। অর্থাৎ ITI পাস করার পরে তোমরা যদি কেউ ভেবে থাকো যে তোমরা ইঞ্জিনিয়ার হয়ে যাবে, তাহলে কিন্তু সেটা ভুল, সেই কথা কিন্তু আমি এখানে বলিনি। ITI হচ্ছে একটা আমাদের সার্টিফিকেট কোর্স, ঠিক এটা মনে রাখতে হবে। ITI হচ্ছে একটা আমাদের সার্টিফিকেট কোর্স এবং এখান থেকে পাস করার পরে তোমাদেরকে কিন্তু একটা সার্টিফিকেট দেওয়া হবে এবং যে সার্টিফিকেটটা কিন্তু আমাদের ন্যাশনাল লেভেলে কিন্তু ভ্যালিড হয়ে থাকে এবং এই সার্টিফিকেট নিয়ে কিন্তু তোমরা চাইলে বিদেশ বা দেশের মধ্যেও কিন্তু কাজ করতে পারবে। এবং ITI করার পরে তোমরা অবশ্যই কিন্তু যদি ভালো করে পড়ো তাহলে একটা চাকরি পেয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। ঠিক, যদিও সেটা ডিপেন্ড করছে তুমি কোন ট্রেড নিয়ে পড়াশোনা করছো না করছো তার উপরে। তবে হ্যাঁ, ITI করার পরে কিন্তু তোমরা চাইলে আবার বিজনেসও করতে পারো।
তো এখানে হয়তো আর তোমাদের কোনো ডাউট থাকবে না। তো ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চের যেগুলো বললাম, ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চের মধ্যে আমাদের মেইনলি যেমন মেকানিক্যাল ব্রাঞ্চ, ইলেকট্রিক্যাল ব্রাঞ্চ এবং সিভিল ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চেরই কিন্তু কিছু এখানে আমাদের ইঞ্জিনিয়ারিং ট্রেড আছে। যেমন মেকানিক্যালের যদি আমি কথা বলি তো ফিটার আছে, তারপরে এদিকে আমাদের ওয়েল্ডার আছে। এই ধরনের যে ট্রেডগুলো আছে এগুলো আমাদের মেকানিক্যাল ব্রাঞ্চের হয়ে থাকে এবং এখানে কিন্তু তোমরা এই সকল ব্রাঞ্চের যে ট্রেডগুলো আছে, একটা পার্ট আছে, সেই পার্টটাকে নিয়ে কিন্তু তোমরা এখানে পড়াশোনা করতে পারবে। সেমভাবে ইলেকট্রিক্যাল যদি ব্রাঞ্চের আমি দেখি তাহলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আমাদের এখানে ইলেকট্রিশিয়ান ট্রেড আছে। তো এই ধরনের কিন্তু আরও কিছু ট্রেড আছে যেগুলো আমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে এসে থাকে। এছাড়া কিছু আছে আমাদের সিভিলে। সিভিলে যেমন আমি যদি বলি তো সার্ভেয়ার ট্রেডটা নিয়ে কিন্তু তোমরা এখানে পড়াশোনা করতে পারবে এই আইটিআইতে এবং করার পরে কিন্তু তোমরা যদি কোনো জায়গায় কাজে যাও তো এককালীন গিয়ে কিন্তু তোমরা ইঞ্জিনিয়ার পর্যন্ত কিন্তু হতে পারবে। ঠিক যেই কোর্সগুলোর আর কি আমি কথা বললাম, যে ট্রেডগুলো, সেই ট্রেডগুলো নিয়ে যদি তোমরা পড়াশোনা করো তাহলে এককালীন যে জায়গায় আর কি তোমরা কাজ করবে সেই জায়গায় দশ বছর হোক বারো বছর হোক বা সেটা ডিপেন্ড করছে তোমার উপরে, সেটা আবার তিন বছরও হতে পারে। আবার ডিরেক্টলি কিন্তু তুমি এই আইটিআই পাস করার পরেও এক থেকে দেড় বছরের মধ্যে কিন্তু তুমি একটা ভালো জায়গায় কিন্তু চলে যেতে পারো। সেটা ডিপেন্ড করছে পুরোটা কিন্তু তোমার উপরে। ঠিক তুমি যখন পাস আউট হবে, হওয়ার পরে তুমি যে জায়গায় যাবে কাজে, যে জায়গায় আর কি চাকরি পাবে, সেখানে তুমি কীরকম তোমার আর কি দেখাতে পারছো তোমার নিজের আর কি কুশলতা, তার উপরে ডিপেন্ড করে কিন্তু তোমার যে প্রমোশন সেটা কিন্তু হবে। অর্থাৎ আইটিআই করার পরে কিন্তু তোমরা যখন কাজ পাবে তারপরে এককালীন কিন্তু প্রমোশন পেয়ে কিন্তু ইঞ্জিনিয়ার পর্যন্ত হতে পারবে। ঠিক সেটা ডিপেন্ড করছে তোমার উপরে। তবে হ্যাঁ, তোমরা যদি চাও যে আমরা হায়ার এডুকেশন করব তো অবশ্যই কিন্তু আইটিআই করার পরে তোমরা হায়ার এডুকেশন করতে পারবে এবং তোমরা আইটিআই করার পরে কিন্তু হায়ার এডুকেশন ইঞ্জিনিয়ারিংয়ের উপরে করতে পারবে। এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। ঠিক তো এটা হয়ে গেল আমাদের আইটিআই। আইটিআই হচ্ছে আমাদের একটা ভোকেশনাল কোর্সের মধ্যে পড়ে থাকে আমরা বলতে পারি এবং এখানে আমাদের কিন্তু হাতে কলমে শেখানো হয়ে থাকে। আমরা আর একটু যদি ডিটেলসে বলি তো এখানে সিক্সটি পারসেন্ট কিন্তু আমাদের হয়ে থাকে প্র্যাকটিক্যাল, অর্থাৎ হাতে কিন্তু করতে হবে কাজ এবং হাতে ধরে কিন্তু কাজ শেখায় এখানে। আর ফর্টি পার্সেন্ট হয়ে থাকে আমাদের থিওরিটিক্যালি কিন্তু ক্লাস। ঠিক এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এবং এখান থেকে যে শংসাপত্র দেওয়া হয়ে থাকে সেটা হয়ে থাকে আমাদের সার্টিফিকেট লেভেলের। কেউ যদি তোমরা ডিপ্লোমা বা কেউ যদি তোমরা বি ডিগ্রি যদি ভেবে থাকো তাহলে কিন্তু সেটা ভুল। ডিপ্লোমা বা বিটেক এখানে কিন্তু নয়, এটা হচ্ছে গিয়ে একটা সার্টিফিকেট কোর্স। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি এই কোর্সটা করার পরে কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে বসে থাকবে না, চাকরি অবশ্যই পাবে হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি, যদি তোমরা ভালো করে পড়ো তাহলে।
তো আশা রাখি এখানে বোঝাতে পেরেছি ITI কি। এখানে ITI কিন্তু আমাদের দুই রকম হয়ে থাকে, একটা এনসিভিটি আর একটা এসসিভিটি। তুমি কোন কলেজে অ্যাডমিশন নিচ্ছ না নিচ্ছ তার উপরে কিন্তু ডিপেন্ড করে সেটা হয়ে থাকবে। তবে তোমরা যারা এই চ্যানেলের সঙ্গে আছো, তোমরা যদি এই চ্যানেলের সঙ্গে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেল থেকে তোমরা সব কিছু আপডেট পেয়ে যাবে, সেটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তো তোমরা যদি আইটিআইতে পড়াশোনা করতে চাও তো তোমরা তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ এখান থেকে তোমরা যা যাবতীয় আপডেট আছে তোমরা প্রত্যেকটা আপডেট কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাবে, যত আর কি ইম্পর্টেন্ট আছে। তো ITI কি সেটা সম্পর্কে হয়তো বোঝাতে পেরেছি। এবার আসি আমরা দুই নাম্বার যে পয়েন্ট, যে ITI ভর্তির জন্য যোগ্যতা কীরকম লাগে। দেখো এখানে যদি যোগ্যতার কথা বলি তো এখানে কিন্তু আমাদের দুই রকমের যোগ্যতা লেগে থাকে। একটা হচ্ছে গিয়ে এইট পাস যোগ্যতা, আরেকটা হচ্ছে আমাদের মাধ্যমিক পাস যোগ্যতা। অর্থাৎ আমাদের ITI ভর্তির জন্য দুই রকমের গ্রুপ হয়ে থাকে, একটা হয়ে থাকে ই গ্রুপ, আরেকটা হচ্ছে গিয়ে এম গ্রুপ। ITI তোমরা যদি ই গ্রুপে পড়াশোনা করো তাহলে সেক্ষেত্রে তোমাদের যোগ্যতা লাগবে এইট পাস, আর যদি তোমরা এম গ্রুপে পড়াশোনা করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাদের মাধ্যমিক পাস কিন্তু করতে হবে। আর এম গ্রুপে পড়ার জন্য মাধ্যমিকে কিন্তু তোমার অবশ্যই সাবজেক্ট হিসাবে ম্যাথামেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্স, এই যে দুটো সাবজেক্টের কথা বললাম, এই দুটো সাবজেক্ট কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হবে। যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা আইটিআইতে ভর্তি হতে পারবে না। তো ITI এর জন্য কোয়ালিফিকেশন কি আছে, দুই রকমের আছে, একটা এইট পাশেও আছে আর একটা মাধ্যমিক পাশেও আছে। ডিপেন্ড করছে তুমি কোনটাতে অ্যাডমিশন নিচ্ছ না নিচ্ছ। তবে আমার যদি সাজেশন যদি চাও তাহলে আমি অবশ্যই বলবো যে মাধ্যমিক পাশের যে কোর্সগুলো আছে সেগুলোতে তোমরা অ্যাডমিশন নাও। তবে হ্যাঁ, এইট পাশেও কিন্তু অনেক কোর্স আছে যেগুলো কিন্তু অনেক বেটার কিন্তু হয়ে থাকে, ভালো কিন্তু হয়ে থাকে। ঠিক, তো এখানে কোয়ালিফিকেশন সম্পর্কে হয়তো তোমাদেরকে বোঝাতে পারলাম। তো এখানে এইট পাশেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং মাধ্যমিক পাশেও কিন্তু তোমরা ITI করতে পারবে। তবে মাধ্যমিকে যেটা বললাম যে তোমাদের সাবজেক্ট হিসাবে অবশ্যই ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথামেটিক্স কিন্তু থাকতে হবে, এটা বাধ্য মানে থাকতেই হবে এটা। এবং এখানে যে যোগ্যতার যদি আরেকটু দিকটা যদি বলি তাহলে এটা তো অবশ্যই লাগবে, এবং সঙ্গে কিন্তু নাম্বারের যে ব্যাপার, নাম্বার কিন্তু এখানে কোনো যদি তুমি শুধু পাস আউট হয়ে থাকো তাও কিন্তু তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ এখানে নাম্বারের কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই যে এত পার্সেন্ট নাম্বার লাগবে বা এত পার্সেন্ট, কোনো কিন্তু নাম্বারের কোনো মানে বাধ্যবাধকতা নেই। তবে হ্যাঁ, এখানে যে ম্যারিট তৈরি হয় সেই ম্যারিট কিন্তু অনেকটা হাই কিন্তু হয়ে থাকে, অর্থাৎ যাদের নাম্বার একটু বেশি হয়ে থাকে তারাই কিন্তু আইটিআইতে চান্স পেয়ে থাকে। তবে হ্যাঁ, তোমাদের যদি কারো নাম্বার কম থেকে থাকে তো তোমরা অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকতে পারো। কেন বলছি, কারণ কাউন্সিলিং যখন হবে, যখন চয়েস ফিলিং হবে, কাউন্সিলিং হবে, সে সময়টাতে কিন্তু খুবই কিন্তু ইম্পর্টেন্ট সময়। সেই সময়টা যদি তোমার নাইনটি পার্সেন্ট নাম্বার থাকে তারপরেও কিন্তু তুমি কোনো কলেজ নাও পেতে পারো। আবার যার ফর্টি পার্সেন্ট নাম্বার আছে, থার্টি পার্সেন্ট নাম্বার আছে, সেও কিন্তু একটা কলেজ পেতে পারে। পুরোটা ডিপেন্ড করছে চয়েস ফিলিং এবং কাউন্সিলিংয়ের সময় তুমি কিভাবে করছো না করছো তার উপরে, ঠিক। তো সেগুলো সম্পর্কে যদি জানতে চাও বা তুমি যদি পুরো আইটিআইটা সম্পর্কে যদি জানতে চাও এবং যদি এবছর আইটিআইতে ভর্তি হতে চাও, তো আমি বলবো তুমি অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকো, কারণ এই চ্যানেল তোমাকে কিন্তু গাইড করবে এবং তুমি একটা যে কলেজ, একটা কলেজ কিন্তু অবশ্যই পেতে কিন্তু পারো যদি তুমি থাকো এই চ্যানেলের সঙ্গে। তবে হ্যাঁ, যদিও ডিপেন্ড করছে, যদি না থাকো তাও কিন্তু চলবে, বাট থাকলে কিন্তু আমি তোমাদেরকে একটু গাইড করতে পারবো। তবে নিজের যদি নিজের যদি কেউ থাকে গাইড করার মতো তাহলে অবশ্যই কোনো ব্যাপার নয়, তোমরা নাও থাকতে পারো সেক্ষেত্রে। তো আশা রাখি বোঝাতে পারলাম যে এখানে আমাদের যোগ্যতা কি লেগে থাকে, ঠিক। তো দুই নম্বর পয়েন্ট আমাদের কমপ্লিট। এবার আমরা তিন নম্বর পয়েন্টটা সম্পর্কে একটু দেখে নিই। দেখো, তিন নম্বর পয়েন্ট হচ্ছে ভর্তি কিভাবে হওয়া যায়, আর যেটা সম্পর্কে তোমাদেরকে আমি কিছুক্ষণ আগেই বললাম যে ভর্তি হওয়ার সম্পর্কেও যদি তোমরা জানতে চাও তো তোমরা অবশ্যই কিন্তু এই চ্যানেলের সঙ্গে থাকো, এই Online Study ITI চ্যানেলের সঙ্গে, কারণ এই চ্যানেল থেকে তোমাদের কিন্তু খবরাখবর দেওয়া হয়ে থাকবে, অর্থাৎ ইনফরমেশন দেওয়া হয়ে মানে ইনফরমেশন তোমাদেরকে দেবে এই চ্যানেল যখন ফর্ম ফিল আপ শুরু হবে। ভর্তির জন্য এখানে আমাদেরকে ভাই ফর্ম ফিল আপ করতে হবে এবং ফর্ম ফিল আপের জন্য আমাদের ডাব্লিউবিএসসিভিটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে চাই এখানে যে এটা কিন্তু আমাদের গভর্নমেন্ট অর্থাৎ সরকারের তরফ থেকে কিন্তু এখানে ITI করানো হয়ে থাকে। সরকারি এবং বেসরকারি দুইভাবেই ITI করা যায়। তবে ITI এর যে মূল আর কি যারা আর কি তোমরা দেখছো এই চ্যানেলের সঙ্গে, আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই যে তোমরা অবশ্যই কিন্তু সরকারি মতে প্রথমে ট্রাই করবে, ঠিক। তারপরে যদি না হয় তাহলে সেক্ষেত্রে তোমরা বেসরকারি মতে যেতে পারো। তবে আমার সাজেশন অনুযায়ী আমি অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা সরকারি মতে কিন্তু প্রথমে চেষ্টা করবে। আর যারা একদমই জানো না তো আমি তাদেরকে বলতে চাই যে দেখো, ITI কিন্তু আমাদের সরকারি মতে হয়ে থাকে, তো সরকারি মতে তোমরা প্রথমে ট্রাই করো, তারপরে যদি সরকারি মতে না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা বেসরকারি মতে যেতে পারো যদি সব কিছু তোমাদের ঠিকঠাক থাকে তাহলে, ঠিক। তো ITI ভর্তি কিভাবে হওয়া থাক মানে হওয়া যায়, তো আইটিআইতে ভর্তির জন্য আমাদের নির্দিষ্ট একটা সময়ে ফর্ম ফিল আপ হয়ে থাকে। আর ফর্ম ফিল আপের জন্য আমাদের যে ওয়েবসাইট সেটা বলেই দিলাম তোমাদের যে ডাব্লিউবিএসসিভিটি যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হয়। তবে এই মুহূর্তে কিন্তু আমাদের ফর্ম ফিল আপ হচ্ছে না। ফর্ম ফিল আপ যখন শুরু হবে তোমাদেরকে আমি জানিয়ে দিয়ে দেবো যে এই সময় তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে।
ঠিক, তো তোমরা ফর্ম ফিল আপ সম্পর্কে যদি জানতে চাও তো তোমরা অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকতে পারো, এই চ্যানেল থেকে তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে। তো আশা রাখি এখানে যা কিছু পয়েন্ট সম্পর্কে আমি আলোচনা করলাম এগুলো সম্পর্কে তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর শেষে আরেকটা কথা বলবো যে ITI যদি করো তো করার পরে অবশ্যই কিন্তু তোমরা একটা চাকরি পেতে পারো, যদি তুমি একটু ভালো করে ITI পড়াকালীন ভালো করে যদি একটু বইটাকে পড়ো তাহলে, ঠিক। কারণ ITI এর ডিম্যান্ড কিন্তু অনেক আছে, যারা বলছে যে ডিম্যান্ড নেই তারা কিন্তু তাদের কথায় শোনো না, কারণ এখানে অবশ্যই ডিম্যান্ড আছে। সেটা যদি তোমার ইচ্ছা থাকে যে ITI করবে তাহলে কিন্তু তুমি একমাত্র ITI করতে আসো, নচেত এসো না। কারণ ITI যে লেভেল আছে এই ITI-তে কিন্তু সবাই করতে কিন্তু পারে না, কারণ ITI-তে অনেক কষ্ট কিন্তু আছে। ঠিক, তো আশা রাখি বোঝাতে পেরেছি। তারপরেও কোনো যদি ডাউট থেকে থাকে তো অবশ্যই কিন্তু তোমরা জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের ডাউট ক্লিয়ার করার কিন্তু চেষ্টা করব। Thank you.